ঠান্ডার সমস্যাটা স্যার আমার এত ভোগান ভোগাইছে, আলহামদুলিল্লাহ স্যার আপনার কাছে আইসা আমি অনেক ডাক্তার দেখাইছি এখানে, পরে আমাকে অনেকে সাজেস্ট করছে আপনাকে দেখাইতে, এখন দিব্যি সম্পূর্ণরূপে সুস্থ স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার রোগী মাস্টার আরশ, তোমার নাম কি? আরশ। ওর অপারেশন করলাম আমরা মার্চ মাসে, অর্থাৎ তিন মাস হয়ে গেছে। তার অ্যাডেনয়েড বৃদ্ধি ছিল, টনসিল বৃদ্ধি ছিল এবং দুই কানে সে কম শুনতো, ঠিক না?
কম শুনতো। জি স্যার, জি স্যার,
হ্যাঁ, দুই কানে কম শুনতো এবং ঠান্ডা সর্দি সবসময় তার লেগে থাকতো। হুম, আমরা অ্যাডেনয়েড করলাম, টনসিল অপারেশন করলাম, সাথে দুনো কান অপারেশন করেছি।
অপর জি স্যার,
দুই কানে আজকে দেখলাম তার গ্রোমেট ইনসার্ট করে দিয়েছি দোনো কানে, এই কানেও গ্রোমেট ইনসার্ট করে দিয়েছি এবং নাক, কান এবং গলা তিনও সাবজেক্টেই তার অপারেশন হয়েছে। তার বয়স মাত্র কিন্তু তিন বছর। তিন বছর কয় মাস হলো আজকে?
তিন বছর ছয় মাস।
তিন সাড়ে তিন বছরের মতো বয়স। কিন্তু আসলে সে সাড়ে তিন বছরের মতো গ্রোথই হয়নি তার।
না
সে খাওয়ার রুচি থাকতো না, ঠান্ডা সবসময় লেগে থাকতো, যার কারণে সে কিন্তু খুবই দুর্বল একটা বাচ্চা।
ঠান্ডা
হ্যাঁ, মানে এত কিন্তু ওর স্ট্যামিনা ছিল না, কারণ ও সবসময় মুখ দিয়ে শ্বাস নিত, নাক দিয়ে ঠিক মতো শ্বাস নিতে পারতো না।
না স্যার,
হ্যাঁ, যার কারণে আমরা অপারেশন করেছি। আজকে তার বাবা মা আসছেন, হ্যাঁ, আমাকে দেখানোর জন্য। কিন্তু আজকে দেখলাম বাচ্চা খুবই ভালো আছে মাশাআল্লাহ, দুনো কানে গ্রোমেট যথারীতি ইনসার্ট অবস্থায় আছে। তার কিন্তু দুই কানেই যে গ্রাফ ছিল নেগেটিভ, এটাকে বলা হয় বি টাইপ গ্রাফ এবং সি টাইপ গ্রাফ, অর্থাৎ দুইটা গ্রাফ ছিল ফ্ল্যাট ছিল আর কি। অর্থাৎ এটি ইন্ডিকেট করে তার দোনো কানে পানি ছিল, ইনফেকশন ছিল এবং সে কিন্তু রক্তশূন্যতায় আক্রান্ত ছিল।
জি স্যার, জি স্যার,
এবং আমরা অপারেশনের পরে তাকে কিন্তু ব্লাডও ট্রান্সফিউজ করেছি। হুম, এবং ভর্তি হওয়ার পরে মনে হয় সাথে সাথে অপারেশন করতে পারছিলাম কি না, এক দুই দিন পরে ঠান্ডা সর্দিটাকে কন্ট্রোল করে কন্ট্রোল করে হ্যাঁ,
না স্যার, এক দুই দিন পরে যে ঠান্ডার একটু সমস্যা ছিল কন্ট্রোল করার পরে। জি স্যার,
খুব কাশি ছিল।
কাশি ছিল, নেবুলাইজেশন করতাম।
জি
আসলে যে সমস্ত বাচ্চাদের এডেনয়েড থাকে তাদের কিন্তু কাশি প্রায় লেগে থাকে। হ্যাঁ, অনেক সময় বাবা মা ইভেন ডাক্তাররাও মনে করে অ্যাজমা, ডাক্তাররাও মনে করে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি রোগ মনে করে, লাংসের রোগ মনে করে।
জি স্যার,
কারণ যে সমস্ত বাচ্চাদের অ্যাডেনয়েড থাকে তাদের কাশি, ঠান্ডা, সর্দি নিত্যসঙ্গী, মানে প্রায় তার কফ, প্রায় তার ঠান্ডা, প্রায় তার সর্দি থাকে।
জি স্যার, জি
তো সবচেয়ে বড় কথা হলো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছে। আমি খুব খুশি হলাম হ্যাঁ, আমাদের আরশকে দেখে।
জি
হ্যাঁ, তোমার অপারেশন হয়েছে তুমি জানো? হুম, কি অপারেশন হয়েছে বলো তো? ঘড়িও দিছো নাকি?
হুম
ওরে বাবা, ঘড়ি এর লাফায় কেন এত?
দেখাও তো তোমার কোথায় কি
কয়টা বাজে ঘড়িতে দেখো তো? হ্যাঁ, আটটা সাত বাজে ওর ঘড়িতে। ঘড়ি মানে এমনি দিছে আর কি।
ডাক্তার কি করছে তোমাকে একটু দেখাও।
কি করছে ডাক্তার? কি করছে তোমাকে? কি করছে?
হ্যাঁ, কি করছে? হা করছে।
হ্যাঁ করো, হ্যাঁ খুব সুন্দর আছে তো সে, নাক কান গলা একদম ফার্স্ট ক্লাস আছে, দুই কানে সুন্দরভাবে গ্রোমেট, হ্যাঁ দেখা যাচ্ছে পরিষ্কার।
জি স্যার,
এখন সে কানে কেমন শোনে?
একেবারে ভালো শোনে স্যার, আলহামদুলিল্লাহ, পরিষ্কার, একেবারে একেবারে ফুল ক্লিয়ার স্যার।
পরিষ্কার, ফুল ক্লিয়ার, অল্প একটু সাউন্ড দিলেই চলে আসে।
আস্তে বললেও শোনে, হ্যাঁ।
হ্যাঁ জি স্যার, রেসপন্স কম করতো।
আর আগে তো একটু রেসপন্স সে কম করতো। যাক আলহামদুলিল্লাহ।
আর এই ঠান্ডার সমস্যাটা স্যার আমার এত ভোগান ভোগাইছে, আলহামদুলিল্লাহ স্যার আপনার কাছে আইসা আমি অনেক ডাক্তার দেখাইছি এখানে, পরে আমাকে অনেকে সাজেস্ট করছে আপনাকে দেখাইতে। এখন দিব্যি সম্পূর্ণরূপে সুস্থ স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরাও সবাইকে বলবো যে স্যারের কাছে একবারে চোখ বন্ধ করে চলে আসতে, এখানে সঠিক সেবাটা পাবে মানুষ এসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।